নেতাদের সবাই যাতে সুন্দর করে
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে লোহাগাড়া উপজেলার পদুয়ায় বিএনপির কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
বৃহস্পতিবার সন্ধ্যায় স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে পদুয়া ইউনিয়নের 1, 2, 3, 4 নম্বর ওয়ার্ড বিএনপির উদ্যোগে আয়োজিত এই সমাবেশে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সদস্য আসহাবুদ্দিন চৌধুরী।
শেখ হাসিনা এই দেশের আপামর জনসাধারণ রাজপথে নেমে যাওয়ার পর, হাজার হাজার মানুষ হত্যার পর এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। এই ভারতের চক্রান্তে পৃথিবীর বিভিন্ন দেশে ভার্চুয়ালি এখন সভা করতেছে। একজন পলাতক ব্যক্তি হিসাবে ভারত কোনোদিন এই সুযোগ দিতে পারে না। যে পলাতক ব্যক্তি, গণহত্যাকারী ব্যক্তি শেখ হাসিনাকে এই সুযোগ দেওয়ার জন্য বাংলাদেশ থেকে প্রতিবাদ করা হয়েছে।
প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব সাজ্জাদুর রহমান চৌধুরী।
এই রাষ্ট্র সংস্কারের সমস্ত কার্যক্রমের বিবরণ এক বছর আগেই আমাদের নেতা তারেক রহমান দিয়ে দিয়েছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, রাষ্ট্র সংস্কারের এই দফাগুলির কৃতিত্ব, উত্থাপনের কৃতিত্ব বাংলাদেশের কিছু দুর্বৃত্ত, সুশীল সমাজ, সচেতন সমাজ তারেক রহমানের এই অবদানকে স্বীকার করতে চান না। বাংলাদেশের মানুষ তারেক রহমানের এই অবদানকে অবশ্যই স্বীকার করে। আমরা এক বছর আগেই তারেক রহমানের মাধ্যমে বাংলাদেশের মানুষ এই 31 দফা বাস্তবায়নের দাবি দিয়েছিল।
পদুয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক নাসির উদ্দিনের সভাপতিত্বে সাবেক ছাত্রনেতা সেলিম উদ্দিন ও দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য এহসান আবদুল্লাহর যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন সাতকানিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক জামাল হোসেন, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আবু তাহের, চট্টগ্রাম দক্ষিণ জেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক জসিমউদ্দিন, ভার্জিনিয়া বিএনপির সহসভাপতি খালেদ হোসেন, পদুয়া ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোবারক হোসেন বাবু সহ বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা।
বিশেষ মেহমান দূর।
বিএনপি যেহেতু একটি গণমানুষের দল, একটা সাধারণ মানুষের দল, খেটে খাওয়া মানুষের দল, আমাদের আচরণ এমনভাবে করতে হবে যে
সমাবেশে পদুয়া ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Desk content, Cview Online.
Cview online, দৃশ্যমান চট্টলার প্রতিচ্ছবি।